যদি প্রশ্ন করা হয়, কার উদ্যোগে মধ্যপ্রাচ্য থেকে রেমিট্যান্স আসা শুরু হয় বাংলাদেশে, অথবা কার প্রচেষ্টায় চীন হয় বাংলাদেশের অকৃত্রিম বন্ধু? উত্তর আসবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। নব্য স্বাধীন হওয়া একটি দেশ হিসেবে বাংলাদেশ যখন বিশ্বমঞ্চে দুর্বল কূটনৈতিক অবস্থান ছিল, তখন পররাষ্ট্রনীতির হাল ধরেন প্রেসিডেন্ট জিয়া। কেমন ছিল প্রেসিডেন্ট জিয়ার পররাষ্ট্রনীতি? তার শাসনামলে কেমনভাবে বিশ্বমঞ্চে উপস্থাপিত হয়েছিল বাংলাদেশ? তা নিয়েই আমাদের ধারাবাহিক আয়োজনের আজ প্রথম পর্ব। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সরাসরি সহযোগিতা করেছিল ভারত ও সোভিয়েত ইউনিয়ন। আমেরিকা ছিল মুক্তিযুদ্ধের বিপক্ষে এবং চীন সমর্থন করেছিল পাকিস্তানকে। এ কারণে কূটনৈতিক দুরবস্থা ছিল বাংলাদেশের। চীনসহ বেশ কিছু বৃহৎ অর্থনীতির দেশের সাথে তখনও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের সূচনা হয়নি। বাংলাদেশ ছিল শুধুমাত্র ভারত ও রাশিয়ার বলয়ে, অথচ নব্য স্বাধীন রাষ্ট্র হিসেবে বৈশ্বিক সমর্থন ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাধীনতার পর থেকে জিয়াউর রহমান বাংলাদেশের দায়িত্বভার গ্রহণের আগ পর্যন্ত যা ছিল চরম দুরবস্থায়, ফলে পশ্চিমা বিশ্ব ও মধ্যপ্রাচ্যের সাথে বাংলাদেশের কূটনীতি দুর্বল ছিল। ১৯৭৫ সালে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের মাধ্যমে টালমাটাল বাংলাদেশের হাল ধরতে এগিয়ে আসেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ১৯৭৭ সালে রাষ্ট্রপতির দায়িত্ব নিয়ে মেজর জিয়া সোভিয়েত ও ভারতের প্রভাব থেকে বাংলাদেশকে বের করে আনেন। ভারতের দাসত্ব থেকে বেরিয়ে তিনি ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতির সূচনা শুরু করেন। মধ্যপ্রাচ্যে প্রেসিডেন্ট জিয়ার মাধ্যমে শুরু হয় বিদেশি বাংলাদেশিদের শ্রম বাজার। তখন থেকেই প্রবাসীদের রেমিট্যান্স ব্যাপক ভূমিকা রাখতে শুরু করে বাংলাদেশের অর্থনীতিতে, যার পথ প্রদর্শক ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বর্তমানে দেশের অন্যতম বড় সমস্যা হল রোহিঙ্গা ইস্যু, কিন্তু এই সংকটের প্রথম সমাধান আসে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় ১৯৭৮ সালে। সে সময় নির্যাতনের শিকার হয়ে প্রায় ২ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নেয়। জিয়াউর রহমান কূটনৈতিক আলোচনায় বসেন বার্মার সাথে এবং সফরও করেন। তার কৌশলের ফলে বার্মা সেই রোহিঙ্গাদের ফিরিয়ে নেয়। অনেক কূটনীতিক মনে করেন ২০১৭ সালের সংকটে জিয়ার চুক্তি সামনে আনা গেলে প্রত্যাবাসন সহজ হতো। বাংলাদেশের দীর্ঘদিনের উন্নয়ন সহযোগী চীনের সাথে সম্পর্ক শুরু হয় জিয়ার হাত ধরেই। মুক্তিযুদ্ধ চলাকালীন চীন ছিল পাকিস্তানের পক্ষে, আর এই বৈরিতা দূর করতে শেখ মুজিব ব্যর্থ হন। কিন্তু জিয়া উপলব্ধি করেন চীনকে পাশে পাওয়া দরকার দেশের টেকসই উন্নয়নে। তিনি ব্যক্তিগত সম্পর্ক গড়ে তোলেন এবং এক চীন নীতিতে সমর্থন করেন। চীনের সাথে স্বাধীন বাংলাদেশের সম্পর্কের বরফ গলতে শুরু করে প্রেসিডেন্ট জিয়ার চীন সফরের পর থেকে। বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ১৯৭৭ ও ৮০ সালের চীন সফরের মাধ্যমে দুই দেশের মধ্যে যে কৌশলগত সম্পর্কের ভিত্তি স্থাপিত হয়েছিল, এর মাধ্যমে চীন বাংলাদেশ কূটনীতির নতুন পথ খুলে যায়। সৃষ্টি হয় বাংলাদেশ চীন মৈত্রী সম্পর্কের নব সূচনা। শুধু এশিয়া নয়, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের সাথেও সম্পর্ক উন্নয়নে জিয়াউর রহমান রাখেন দৃঢ় ভূমিকা। আঞ্চলিক ও আন্তর্জাতিক জোটেই ছিল তার সক্রিয়তা। আঞ্চলিক রাজনীতির বাইরে তার অবদান নিয়ে আলোচনা হবে এই সিরিজের দ্বিতীয় পর্বে। আমন্ত্রণ রইল দ্বিতীয় পর্ব দেখার। প্রথম পর্ব কেমন লাগলো জানাতে পারেন মন্তব্যে। ধন্যবাদ।